হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sell Zone Youtube channel ও পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আলোচনা করব কিভাবে ঝর্না ফিটিং করা হয়। শুরু থেকে আজকে আমি দেখাবো কিভাবে ঝর্না ফিটিং করা হয়। প্রথমে আমরা কিছু 3-4 পাইপ এবং কিছু ঝর্না এবং কিছু টি এলবো নিয়ে নিয়েছি। তারপর আমরা টিগুলা জয়েন্ট দিয়ে নিচ্ছি। দেখেন এই যে টিগুলা আমরা প্যাচের সাথে লাগিয়ে দিচ্ছি আর সাইডে এলবোটি লাগিয়ে দিচ্ছি। এরপর আমার সাইডে এলবোটি লাগানো শেষ। এখন আমরা এলবোর মাঝখানে আমরা ঝর্ণাটি লাগিয়ে দেব। এই দেখেন ঝর্ণাটি প্যাচ লাগিয়ে লাগিয়ে এটি ফিটিং করা হচ্ছে। প্যাচ লাগিয়ে এভাবে লাগিয়ে দিতে পারবেন। তারপর আমরা অপর প্রান্তে একটি টি ব্যবহার করব। এই দেখেন টিটি প্যাচ লাগিয়ে এটি সেটিং করা হচ্ছে এবং টিগুলা সুন্দর করে আমরা লাগিয়ে নিচ্ছি। টি লাগানোর পর আমরা টির উপরের অংশে আরেকটি ঝর্না আমরা লাগিয়ে নিচ্ছি। এই দেখেন প্যাচ লাগিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এই উপরের অংশে ঝর্ণাটি লাগিয়ে দিচ্ছি। তারপরে অপর প্রান্তে আরেকটি আমরা পাইপ জোড়া দিয়ে দিব, যাতে পানিগুলো আমরা দূর থেকে জয়েন্ট দিতে পারি। দেখেন ওই যে অপরটির অপর প্রান্তে আরেকটি পাইপ প্যাচ লাগিয়ে জোড়া দেওয়া হচ্ছে। মোটামুটি এখানে জোড়া দেওয়া শেষ। এখন আমরা পাইপের শেষ প্রান্তে আরেকটি এলবো লাগিয়ে দিচ্ছি। এখন এখানে এলবো লাগিয়ে আমরা সরাসরি যে পাইপ থেকে লাইন আসবে এটি আমরা দেখে দিচ্ছি। এটি মূলত আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এমনি নর্মাল লাইন দিয়ে আমরা এই ঝর্ণাটি ব্যবহার দেখাচ্ছি। কিন্তু আপনি যদি বেশি প্রেশার দিতে চান বা বেশি স্পিড চান, সেক্ষেত্রে আপনার মোটরে সরাসরি লাইন দিবেন। এটি জাস্ট আমি আপনার নর্মাল ট্যাঙ্কি থেকে লাইন দিয়ে আমি এটি এই যে দেখাচ্ছি, দেখেন কিভাবে ঝর্ণা পানি পড়ছে। এটি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই চেক আপ করতেছি। আর যদি আপনি চান সরাসরি মোটর থেকে প্রেশার প্রয়োগ করে আপনি লাইন দিবেন, তাতে আপনার স্পিড আরও বেশি হবে, পানি আরও বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এই দেখেন আমার সেট আপ করা শেষ। দেখেন ঘুরিয়ে কিভাবে পানি পড়তেছে। এই ঝর্ণাগুলা আপনি অতিরিক্ত তাপমাত্রার ফলে আপনার খামারে ব্যবহার করার ফলে আপনার মুরগির স্ট্রোক থেকে রক্ষা পাবে এবং আপনার খামার আপনার খামার ক্ষতিগ্রস্ত কম হবে, ফলে আপনার খামার লাভবান। এছাড়াও আপনি চাইলে আপনি যে কোনো সবজি ক্ষেত্রে বা ফুলের বাগানে, ফলের বাগানে শ্রমিক ছাড়াই আপনি এই ধরনের স্প্রিংকলার বা ঝর্না দিয়ে আপনি সবজি খেতে বা ফুল বা ফলের বাগানে পানি ব্যবহার করতে পারবেন। এ ধরনের স্প্রিংকলার বা ঝর্নাগুলা যাদের প্রয়োজন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিচ্ছি 01732335690 এই নম্বরে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খামার বিষয়ক বা যে কোনো পণ্য তথ্য পেতে আপনাদের সহজ হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।